রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম পৃথিবীতে এমন একটা সময় এসেছিলেন, পৃথিবীর এমন একটা মুহূর্তে তার আবির্ভাব ঘটেছিল, যেই সময়টাকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট বলে আখ্যায়িত করা হয়। পৃথিবীর যেই সময়টাকে বর্বরতার যুগ বলা হয়। এটি শুধু ইসলামিক ইতিহাসেই নয়, বরং ইন্টারন্যাশনালভাবে, আন্তর্জাতিকভাবে পৃথিবীর যত ইতিহাস আছে, যত কথা আছে, সর্বকালের ইতিহাসের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে বর্বরতার সময় হিসেবে আখ্যায়িত করা হয় রসুলুল্লাহ সাল্লাহ আলি ইসলামের আগমনের সেই সময়টাকে। আইয়ামে জাহিলিয়াত বলা হয়, মূর্খতার যুগ বলা হয়, বর্বরতার যুগ বলা হয়। কারণ সেই সময়টা এমন ছিল, দুনিয়াতে এমন কোনো অন্যায়, এমন কোনো অপরাধ, এমন কোনো জঘন্য কাজ নেই যেটি ওই সময় হতো না। ছেলে তার মায়ের সাথে জেনা করতে পারত এবং এটাকে তারা বৈধ মনে করত, হালাল ভাবত। ভাই তার বোনের সাথে জেনা করতে পারত। একজন বাবা তার মেয়েকে কন্যা সন্তান হলে জীবিত প্রথিত করে রাখত, মাটিতে পুঁতে রাখত। মদ পান এবং হারাম শরাব তাদের মধ্যে অ্যাভেলেবেল এবং নর্মাল ছিল। আমাদের সময় 7 আপ, মোজো, স্পিড ইত্যাদি ড্রিঙ্কিংস যেরকম আমাদের জন্য একেবারে নর্মাল, একেবারে স্বাভাবিক, এগুলোকে কেউ খারাপ দৃষ্টিতে দেখে না, খারাপ মনে করে না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আবির্ভাবের আগে, নবুয়াত প্রাপ্তির আগে, আইয়ামে জাহিলিয়াত এবং পৃথিবীর ইতিহাসের সেই বর্বরতার সময়টাতে এগুলোকে এতটাই নর্মাল এবং স্বাভাবিক মনে করা হতো। কেউ মদ খাচ্ছে, এটা যেমন একটা অন্যায়, একজন এক গ্লাস পানি খাচ্ছে, এটা যেমন একেবারে স্বাভাবিক, একজনের মদ পানকে এরকম স্বাভাবিক মনে করা হতো। তো এতটা স্বাভাবিক হয়ে গিয়েছিল, এতটা নর্মাল হয়ে গিয়েছিল পৃথিবীর ইতিহাসের জঘন্য সব অন্যায় এবং অপরাধগুলো। সেই বর্বরতার সময়, সেই নিকৃষ্ট এবং খারাপ সময়টা তো রসুল সাল্লাহ আলাইসাল্লাম পৃথিবীতে এসেছিলেন, যেই সময় মানুষ সুদ ঘুষ একেবারে হালাল মনে করত, বরং ব্যবসার চেয়ে সুদ হালাল মনে করত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওই সময়ের মানুষ ব্যবসাকে বলতো হালাল, ব্যবসার চেয়ে বেশি হালাল তাদের কাছে সুদ ছিল। তার বলতো ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা হচ্ছে সুদের মতো, অর্থাৎ সুদ একটা হালাল কারবার, ব্যবসাটা এরকম হালাল। তো তাদের সময় এমন কোনো অন্যায় অপরাধ ছিল না। পৃথিবীর বুকে যেই অন্যায়গুলো, যেই অপরাধগুলো পরবর্তী সময় এখনও পর্যন্ত এতটা নর্মাল হতে পারেনি, ওই যুগে যতটা নর্মাল এবং স্বাভাবিক ছিল।
সর্বকালে নিকৃষ্ট বলা হয় তাদেরকে, সবচেয়ে খারাপ সময় এবং যুগ বলা হয় ওই আইয়ামে জাহিলিয়াতকে। অথচ সেই সময়ের মানুষগুলোকে, সর্বকালের ওই নিকৃষ্ট মানুষগুলোকে সর্বশ্রেষ্ঠ করে দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদেরকে সবচেয়ে নিকৃষ্ট বলা হতো, আল্লাহ রসুল তাদেরকে পরিবর্তন করে, সেই নিকৃষ্ট মানুষগুলোকে পরিবর্তন করে সোনার মানুষে পরিণত করেছেন। যাদেরকে সবচেয়ে নিকৃষ্ট বলা হতো, আল্লাহ রসুল পরিবর্তন করে তাদেরকে বললেন এরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। খৈরুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহ রসুল বলেছেন সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমার যুগের মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে আমার সময়ের মানুষ, সর্বশ্রেষ্ঠ মানব হচ্ছে আমার সাহাবা ইকরাম। এরপরে যারা আসবে তাবেআইন, তারা এদের পরবর্তী স্টেপের শ্রেষ্ঠ। এরপরে যারা আসবে তাবে তাবেআইন, তারা হলো তৃতীয় স্তরের শ্রেষ্ঠ। তবে সর্বকালের সেরা মানব হচ্ছে আমার সময়ের মানুষ, সর্বকালের শ্রেষ্ঠ মানুষ হচ্ছে আমার সাহাবা ইকরাম। তো সর্বকালে যারা নিকৃষ্ট ছিল তাদেরকে সর্বকালের সেরা করে দিলেন। কি সেই জিনিস, কি সেই ঔষধ, কি ছিল তার মেডিসিন, যেটা ব্যবহার করে, যেটা ইউজ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালে নিকৃষ্ট মানুষগুলোকে সর্বকালের সেরা বানিয়েছিলেন, সর্বশ্রেষ্ঠ বানিয়েছিলেন। সেই মেডিসিন আর ওষুধের নাম হচ্ছে তাকওয়া। সেই মেডিসিনের নাম হচ্ছে আল্লাহর ভয়। সেই মেডিসিনের নাম হচ্ছে ক্ষুধাভীতি। আল্লাহ রসুল এই মানুষগুলোর ভিতরে, আল্লাহ রসুল সর্বকালের এই নিকৃষ্ট বর্বরতার সময়ের আশা এই মানুষগুলোর হৃদয়ে আল্লাহর ভয় ঢুকিয়েছিলেন, এই মানুষগুলোর অন্তরের মধ্যে ক্ষুধাভীতি প্রবেশ করিয়ে দিয়েছিলেন, যার কারণে তাদের মধ্যে পরিবর্তন হয়ে এই নিকৃষ্ট মানুষগুলো সর্বশ্রেষ্ঠ হয়ে গিয়েছে, এই নিকৃষ্ট মানুষগুলো সর্বকালের সেরা হয়েছে। আল্লাহর ভয় এমন একটা জিনিস যেটা ভিতরে থাকলে অন্যায় অপরাধ দমন করার জন্য পুলিশ বাহিনীর প্রয়োজন হয় না। আল্লাহ রসুলের যুগে কোনো বাহিনী ছিল না, পুলিশ বাহিনী ছিল না, র্যাব আর্মি কোনো বাহিনী ছিল না অপরাধ অন্যায় দমন করার জন্য। কিন্তু ওই যুগের ওই সময়ের মতো শান্তিপূর্ণ, সুন্দর, সুশৃঙ্খল একটা রাষ্ট্র ব্যবস্থা পৃথিবীর ইতিহাসে আর কখনো হয়নি, হওয়ার সম্ভাবনাও নেই। তো মানুষের ভিতরে যখন আল্লাহর ভয় থাকে, মানুষের হৃদয়ে যখন খোদা ভীতি থাকে, তখন সে অন্যায় করতে পারে না, তখন সে অপরাধ করতে পারে না, আপনা আপনিই ঠিক হয়ে যায়। আল্লাহর ভয় মানুষের মধ্যে থাকলে সে দিনের বেলা যেমন কোনো অপরাধে জড়িত হতে পারে না, রাতের অন্ধকারেও সে কোনো অন্যায় করতে পারে না, রাতের অন্ধকারে সে কোনো গুনাহ করতে পারে না। যার ভিতর আল্লাহর ভয় আছে সে কখনো সুদ খেতে পারে না, যার ভিতর আল্লাহর ভয় আছে সে কখনো দুর্নীতি করতে পারে না। এই দুর্নীতি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনা সব কিছু নির্মূল হওয়া সম্ভব মানুষের ভিতরে, মানুষের হৃদয়ে আল্লাহর ভয়, আল্লাহর ভীতি প্রবেশ করানোর মাধ্যমে।
আল্লাহর ভয় এবং আল্লাহর তাকওয়া যখন মানুষের ভিতরে চলে আসবে, তখন তারা হবে সর্বকালের সেরা মানুষ। তখন সেই সমাজ হবে সবচেয়ে শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল। সেখানে অন্যায় অপরাধ দমন করার জন্য কোনো বাহিনীর প্রয়োজন হবে না। আর আল্লাহর ভয় যদি না থাকে, তাহলে পুলিশ, র্যাব, আর্মি, বিডিআর, সেনাবাহিনী, যত বাহিনী আছে সব কিছু দিয়েও একটা দেশকে সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ করা সম্ভব হবে না।